একজন রাস্তার মুচির জীবন বদলে দিল আমাদের প্রিয় জুবিন দা। জুবিন দা শুধু শিল্পী নন, তিনি একজন ভগবান। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনার চোখে জল আসবে। দাদার জীবনে অনেক অনেক মানবিক কাজ করেছে, তার ছোট্ট একটি উদাহরণ তুলে ধরলাম আজকের ভিডিওতে। কিভাবে একজন মুচির জীবন বদলে দিল আমাদের প্রিয় জুবিন দা। সময় নষ্ট না করে শুরু করছি আজকের ভিডিও।
শহরের ধুলো ধোঁয়ায় মোড়া এক ব্যস্ত রাস্তায় ফুটপাতের কোনায় একটা বাঁশের পুরনো ছাউনি। সেখানে বসে থাকে মাছু মিয়া। বয়স পঞ্চান্ন, মুখে সাদা ধূসর দাড়ি, চোখে ক্লান্ত দিনের ছাপ। তার সামনে ছড়ানো থাকে একটা টিনের বাক্স, কিছু সুতো, একটা পুরনো হাতুড়ি আর নানা মাপের সুই। মানুষ তাকে চেনে, অনেকে তাকে এখনও মাছু ভাই বলে ডাকে। কিন্তু যখন সময় ভালো ছিল, সেই ডাক ছিল মাছুদা। সম্মান ছিল, পরিচিতি ছিল, কদর ছিল। কিন্তু সময় কারো জন্য থেমে থাকে না। আগে মানুষ জুতো ছিদ্র হলে, ছেঁড়া হলে সেলাই করতে মাছু মিয়ার কাছেই আসত। মাছুদা, একটু ঠিক করে দেন, এই ডাকেই তার দিন চলত। কিন্তু এরপর দোকানে দোকানে এলো চাইনিজ জুতো, রঙিন, চকচকে, দেখতে সুন্দর আর দামও কম। মানুষ সস্তার দিকে দৌড়াল। মানুষ পুরনোকে ভুলে যায় খুব সহজেই। মাছু মিয়ার দোকানে গ্রাহক কমতে কমতে শূন্য। একদিনের রোজগার পাঁচ টাকা। সেদিন বিকেলে বাড়ি ফিরল মাছু মিয়া, হাতের তালুর মধ্যে মাত্র পাঁচ টাকা। বাড়ির দরজায় বসে আছে তার স্ত্রী রোখাইয়া বেগম। গায়ের রং শ্যামলা, চেহারায় ক্লান্তি, তবু মমতার ছাপ। সে জিজ্ঞেস করল না, কারণ সে জানে জিজ্ঞেস করলে মাছু মিয়ার চোখে জল আসবে। মেয়ে নাসরিন, বয়স ষোলো, ফি দিতে না পারায় স্কুল থেকে নাম কাটে গেছে। যেদিন নাম কাটার কাগজটা হাতে এলো, মেয়েটা চুপচাপ ঘরে গিয়ে পুরনো বইগুলোর উপর মাথা রেখে কেঁদেছিল।
মাছু মিয়া দরজা থেকে দেখেছিল, কিন্তু যেতে পারেনি, কারণ সে বাবার মতো নরম হৃদয়। কিন্তু অক্ষমতার লজ্জায় সে স্থির দাঁড়িয়েছিল। তার বুকের ভিতরটা যেন চিৎকার করে উঠেছিল, হে আল্লাহ, আমার মেয়ের স্বপ্ন আমি কেন ভাঙলাম? তার আগের গল্প। মাছু মিয়া ছোটবেলা থেকেই খুব পরিশ্রমী ছিল। বাবা ছিলেন দিনমজুর। মাছু মিয়া ক্লাস ফোর পর্যন্ত পড়াশোনা করে তারপর শুরু করেছিল জুতো মেরামতের কাজ। শেখা ছিল এক বয়স্ক মুসলিম মুচির কাছে। সেই মানুষটা বলেছিল, দেখো, জুতো শুধু চামড়া না, এটা মানুষের ভরসা। তোমার সেলাই মানুষের পথকে নিরাপদ করে, কাজে কখনো লজ্জা নাই। মাছু মিয়া এটি হৃদয়ে গেঁথে রেখেছিল।
তাই কাজ তার কাছে প্রার্থনার মতো। কিন্তু সমাজ সমাজ তার কাজের মূল্য দিতে ভুলে গেল। একদিন শহরটা সরগরম, কোনো এক উৎসবের দিন। রাস্তা জুড়ে মানুষের ভিড়, ব্যানার, পোস্টার, সবখানে লেখা, আজ সন্ধ্যায় লাইভ পারফরমেন্স, জুবিন গার্গ। হ্যাঁ, মানুষের হৃদয়ের সবচেয়ে কাছের শিল্পী, মানুষের কষ্ট বোঝা মানুষ, যে নিজেকে কখনো তারকা ভাবেন না, শুধু মানুষ ভাবেন। মাছুমিয়া তখনও ফুটপাতে বসে, হাতের সুতোয় সুই পড়ানোর চেষ্টা করছে, কিন্তু চোখে জল জমে আছে, দেখতে পাচ্ছে না ঠিক মতো। পাশ দিয়ে মানুষ যাচ্ছে, কেউই তাকাচ্ছে না। মানুষ কারাকারি করছে কনসার্টের টিকিটের জন্য, আর মাছুমিয়ার সামনে বসার মতো একজনও নেই। হঠাৎ একটা শালা গাড়ি এসে থামল সামনে। গাড়ি থেকে নেমে এলেন জুবিনদা। মানুষ ঘিরে ধরল, জুবিনদা, জুবিনদা! কিন্তু জুবিনদার চোখ থামল এক জায়গায়, মাছুমিয়ার দিকে। জুবিনদা থামলেন, চুপচাপ হেঁটে গেলেন মাছুমিয়ার সামনে। মানুষ দেখে চমকে গেল, এত বড় শিল্পী একজন মুচির সামনে দাঁড়ালো। মাছুমিয়া ভয়ে উঠে দাঁড়িয়ে বলল, দাদা, আমি আমি কিছু ভুল করি নাই। জুবিনদা দু চোখে তাকিয়ে বললেন, ভুল তুমি না ভাই, ভুল আমরা, যারা তোমার মতো মানুষকে ভুলে গেছি। সেই মুহূর্ত জুবিনদা তার নিজের জুতো খুলে সামনে রাখলেন। এই জুতোটার সামনে দাগ পড়েছে, তুমি সেলাই করে দাও। মাছুমিয়া হাত কাঁপতে কাঁপতে কাজ শুরু করল। সুইয়ের প্রতিটা ফুটো যেন তার চোখের জলের সাথে মিশে যাচ্ছিল। এই তার জীবন, এই তার গর্ব, এই সেলাই যেন তার অস্তিত্ব। জুবিনদা তাকিয়ে দেখতে লাগলেন। চোখের গভীরে ছিল সম্মান, যে সম্মান সমাজ দিতে ভুলে গেছে। জুতো সেলাই শেষ হল। মাছুমিয়া নিচু গলায় বলল, দাদা, কুড়ি টাকা দিলেই হবে। জুবিনদা হেসে বললেন, তোমার হাত কুড়ি টাকার না ভাই, তোমার হাত অমূল্য। তার ব্যাগ থেকে তিনি পঞ্চাশ হাজার টাকা বের করে মাছুমিয়ার সামনে রাখলেন। মাছুমিয়া হতভম্ব, দাদা, আমি নিতে পারবো না, এটা দান, আমি নিই না। জুবিনদা নরমভাবে বললেন, এটা দান না, এটা তোমার মর্যাদার দাম। আর এই টাকায় তুমি শুধু দোকান ঠিক করবে না, তোমার মেয়েকে স্কুলে ফিরিয়ে নেবে। শিক্ষা মানুষের সবচেয়ে বড় জুতো, যেটা সারা জীবন তাকে রক্ষা করবে।
মাচুমিয়া আর থাকতে পারল না। সে দু হাতে মুখ ঢেকে কাঁদতে লাগল, জোরে না, চুপচাপ, কিন্তু বুক ভেঙে যাওয়ার মতো কান্না।
মানুষ নিস্তব্ধ। সমাজ দেখতে পেল মানবতার আসল চেহারা। পরের দিন নতুন সকাল। মাছুমিয়ার দোকান নতুন করে সাজানো হলো। নতুন সাইনবোর্ড লাগল, মাছুমিয়ার জুতো ঘর, সত্যের সেলাই, ভালোবাসার মেরামতি। লোকজন আবার আসতে লাগল, এবার শুধু জুতো সারাতে নয়, সম্মান দেখাতে। আর মাছুমিয়া প্রতিদিন কাজ শুরুর আগে চোখ বন্ধ করে ধীরে ধীরে বলতেন, দাদা, যেখানে থাকো ভালা থাকো। তুমি শুধু আমার জুতো না, তুমি আমার জীবনটা সেলাই করে দিলে। মানুষ তার অবস্থায় বড় হয় না।